বন্ধু, আমার হিসাব অনুযায়ী আমি যেটা বুঝি, দীর্ঘদিন ধরে তোর লগে চলাফেরা করতেছি, তুই মায়ের লগে দীর্ঘদিন ধরে প্রেম করতেছ, টাকা পয়সার কথা হয় কয় কয় না তো তা না, যদ্দূর পারো তদ্দূর দেখ। ধর পয়সা ছাড়া দুনিয়াতে কোনো দাম নাই, কোনো মানে বিয়ে শাদী করলে পয়সা লাগবে, বিয়ে শাদী না করলেও পয়সা লাগবে, প্রেম করলে পয়সা লাগবে, প্রেম না করলেও পয়সা লাগবে। এখন এই মাইয়া যদি আইসা তোরে বলে সরি বেবি, টাকা পয়সা ছাড়া কোনো কাজ হবে না, তখন কি করবি তুই?
না রে বন্ধু, ওই রকম না, দেখবি আইসা বলবে আগামী সপ্তাহে তোমার আমার বিয়ে ঠিক হইয়া গেছে, সেই রকম মেয়েই না, তুই যাই বল।
না দেখা যাবে না, সময় হইলে। এখন তোর কাছে তো সময় মনে হয় না, সময় মতন বুঝবি না। ওই যে দেখ আইছে, কেন তো দেখো কি কয়।
কি হয়েছে, তুমি আইছো? এতক্ষণ ধরে দাঁড়াইয়া রইছি।
হ্যাঁ, কি বলবো বলো।
তোমার আব্বা কি বললো?
বাবা বলছে বেকার ছেলের সাথে আমার তোমার সাথে আমার বিয়ে দিবে না, কাজ কাম করো না, কি করে?
বেকার মানে?
বেকার মানে বেকার।
মানে বেকার বোঝা চাই, কাম কাজ নাই, টাকা পয়সা নাই।
কি করো তুমি সারাদিন ঘোরো আর কি করো? আমার বাবা বিয়ে দেবে না তোমার।
তো এতদিনের সম্পর্ক।
হ্যাঁ, এতদিনের সম্পর্ক ওই একটাই কথা।
দেখো যা হবার হয়ে গেছে, ভুলে যাও এগুলো।
হ্যাঁ ভুলে যাবো মানে এটা কোনো কথা? প্রেম কি ভাই ভুলে না যে কচুর মতন, হ্যাঁ লাউর মতন।
আমার বাবা বলছে তোমার সাথে আমার বিয়ে দিবে না।
দেখ এখন
আমি চলে যাচ্ছি, আবার কেউ দেখে ফেলবে আশেপাশে, আমার যেতে হবে, যাই আমি।
কি বলছ? প্রেম, মায়া মানুষের প্রেম হচ্ছে কচু পাতার পানির মতন, একবার এই পাশ থেকে এই পাশে যায়, একবার এই পাশে থেকে এই পাশে আয়। ওদিকে টাকা লাভ নাই। এখন যেটা করতে হইব, টাকা পয়সা ছাড়া দুনিয়াতে কোনো দাম নাই, টাকা পয়সা কামাই করতে হইব। এখন চিন্তা কর কি করবি।
কি আর করবো স্বামী, এই টাকা টাকা টাকা।
বুঝছি তোমার তো কিছু করতে না, কিন্তু আমারই করতে হবে। এক কাম কর, টাকা দিয়ে চিন্তা করি কিছু একটা তো করতে হবে, টাকা ইনকাম করতে হবে। টাকা ইনকাম না করলে এই মাইয়া হাত ছাড়া গেছে। চল আগাই।
tison, এই শালা tison, বাইরে আয় জলদি।
এ অত চিল্লাইতাছ কি তার লাগি?
চিল্লাতেছি মানে এদিকে নাও, তোমার কানে কি ছিদ্র যায় না? শালা লম্বা হয়েছে কি এমনে? শালাটা কি করে তোমার ভাইয়ে?
ঘুমাইতাছে গরো।
ওরে খোদারে, সেই সকালে ঘুমাইছে, এখন বাজে 12টা। তোমার ভাই এখনো উঠে না। সে কি নবাব আমার সিরাজউদ্দৌলা যে তারে ঘুমাইতে হবে এতক্ষণ? তার খাওয়া আসবে কই থেকে? হ্যাঁ,
হ্যাঁ দুলাভাই আছে।
ডাকো, জলদি ডাকো।
খেনে দুলাভাই আছে খাওয়াইব, তারে আমি কতবার করে ডাকলাম হেয়া উঠেন না। তুমি যাও তুলতে পারোনি।
ও তুমি উঠাইতে পারো নাই, এবার দেখো কিভাবে উঠাইতে হয়।
এ দেখো বাইরে দুঃখ দিবা তুমি। এ এরা আস্তে আস্তে করে ডাকতে তারে।
দুঃখের খেতে সাও।
ইয়া আল্লাহ,
আরে কি করতেছেন দুলাভাই, আপনি আমার ঘুমটা তো আপনি নষ্ট করে দিচ্ছেন।
এই এই হারাম দাদা, এতক্ষণ ঘুমাইতে হয়?
ঘুমাবো না তো কি করবো? এই ঘুমের মধ্যে যাওয়ার লগে লগে একটা স্বপ্ন দেখা শুরু করলাম, স্বপ্নটা শেষও করতে দিলেন না।
কি স্বপ্ন দেখছো?
আরে আরেকটু স্বপ্নটা যদি আমি দেখতাম তাহলে মনে করেন যে পুরোপুরি ক্লিয়ার করতে পারতাম।
ওরে আমার স্বপ্ন দেখা বাবু রে, হ্যাঁ কি এমন স্বপ্ন যে তুমি ক্লিয়ার হইতে পারো নাই? আচ্ছা যতদূর ক্লিয়ার হয়েছে ততদূর বলো তো বাবু, কি স্বপ্ন দেখেছো?
কিন্তু কিন্তু এমন সময় আপনি আমার ঘুমটা নষ্ট করছেন, একবার স্বপ্নটাই মারি করেছেন। আমি জানি স্বপ্নে কি দেখলাম। হ হ হ, আমার একটু একটু মনে হইতাছে, মনে হইতাছে, মনে হইতাছে একটা লেফটিনের আশেপাশে স্বর্ণের পুতলা বইরা রয়েছে।
এই এগো আন্তাজে এক কথা কইলিলে।
আহা, এটা তো স্বপ্ন, বাস্তব হইলে হইতেও পারে, না হলে নাও হইতে পারে।
এই না না, তুই মাসুম বাচ্চা, হয়তো সত্য হইতে পারে। কোন লেফটিনের ভিতরে দেখছিস না বাইরে দেখছিস এ স্বর্ণের ফুলটা পড়ে আছে?
কোন লেফটিনে দেখছিলাম তো উনি তো আপনি আমার ঘুমটা ভাঙছেন, কারণ একটু ঘুমাই।
ঘুমা, ঘুম যা ঘুম যা ঘুম যা ঘুম যা।
পাইছি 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 পাইছি, ওই যে আমগো লেফটিন আছে না, আমগো লেফটিনে গেছে।
কই কই? হ্যাঁ কস কি?
ও
ওরে খোদা রে,
দুলাভাই
এই বাথরুম তো, এই বাথরুম
ওই বাথরুম তাড়াতাড়ি ঢুকেন ঢুকেন।
কি করলি? আমি ঢুকতুম
তাই আপনি ঢুকবেন না কে ঢুকবেন?
থাবড়ে কান হারালাম। স্বপ্ন দেখছিস তুই? কই আছো তুই জানোস, আমি কেমনে ঢুকি?
ও আমার দিতে হইব, তাহলে দুইজন মিলে যাই।
হ্যাঁ যা, তুই যা। দুর্গন্ধ হাঁটা হবিস কোথায়? হাঁটা যা, ভালো করে খুঁজে বাই কর। আচ্ছা রে,
আরে পাইতাছি না তো।
ভালো করে খোঁজ, তুই স্বপ্ন দেখছিস কোনায় কোনায় খোঁজ।
আহা, আরে বোঝেন না, সকাল থেকে তো এই বাথরুমে অনেকজন আওয়া যাওয়া করছি,
আরে দুর্গন্ধ, এই কথা কইস তো আমার বমি আইতেছে। কোনাগুলা খোঁজ, কোনাগুলা খোঁজ।
পাইতাছি না তো।
পাইছ? বাইরে বাইরে বাইরে, দেখি।
পাগল হইল না?
হ্যাঁ দেখি।
হ্যাঁ
ওরে খোদা রে, দুটা তো 1.5 ভরি হবে, 1.5 ভরি মানে 1.5 লাখ টাকা।
তাই নাকি?
কস কি?
হ্যাঁ দুলা ভাই, তার মানে এই স্বপ্নটা পূরণ হয়ে গেল গা, বাস্তব হয়ে গেল গা।
হ্যাঁ দাম তো বাড়ে দিছ। হ্যাঁ বাস্তব হয়ে গেছে।
আপনি পকেটে পড়েন কি আমার কাছে দিয়ে?
আচ্ছা তোর কাছে আপাতত থাক, পরে আমার দিস তোর 16 টাকা চলে যেত।
এখন নগদ যাবো, এটি বিক্রি করবো।
আয় টাকা, এমন টাকা।
কি ব্যাপার, কি ব্যাপার হারুন ভাই?
আরে বেকার সমিতির সদস্য কোথায় যাচ্ছেন আপনারা?
না না, আমরা তো আমার রাস্তা যাইতেছি, কিন্তু আপনারা জানি শালা দুলাভাই জানি কি লুকাইলেন?
কই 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 পাগল
আচারের ফলটা, আচার আচার
হ্যাঁ,
আসার।
আচারের ফুলটা এরকম হয় নাকি?
ইয়েস,
টাইট করে বানছি তো।
একটু বাইর করেন,
আরে এটা আচারে বয়ম,
আচ্ছা ঠিক আছে, বুঝলাম আচারের বললাম, আমাকে দুজনের মন খারাপ, আমাকে একটু আচার দেন খাই খাই।
আচ্ছা তোর লগে আমার কোনো শত্রুতা আছে?
কে
তোরা চেক কর, তোরা কি পুলিশ?
আমরা কি ব্যবস্থা করতেছি নাকি?
আচার খাবি?
আরে ভাই আমরা কি আচার খেতে দেখ
ওই ধর তো,
চুরি করছে, কি চুরি করছে?
কি রে
আমি দেখাই, আমি দেখাই, আমি দেখাই।
নাচ না,
চোর।
তার মানে কি দুজনে চুরি করে পাইছে শালা করে?
খবরদার, সুরের অপবাদ দিবেন না। হ্যাঁ, আমরা খারাপ লোক, আমরা ভালো লোক।
আগে আমাকে যদি আম গাছে দাও, আমরা কইতেছি সত্য কথা কমো, দাও সত্য কথা কমো, আমাকে জিনিস দাও।
না না কথা, আচ্ছা আচ্ছা দে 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 চুরি করছে।
দেখ SHAMIM, তোরা দুজন আঙ্গ বন্ধু, এটা আমার শালা। আমরা শালা দুলাভাই চুরি তো দূরের কথা, জীবনে কারো লগে সিটারি বা পারিয়ে করিনি জানোস।
হুম
ঘটনা হলে আমার শালা আজকে ঘুমাইছে সকাল 10টায়, তো দিনের 2টা 2:30 বাজে গেছে, এত উঠে না। তারে কান চাবি ধরে উঠেছি, আমি দুলাভাই একটা স্বপ্ন দেখছি, মিস করে দিলেন সামান্যের জন্য। আর কি স্বপ্ন দেখছি, এই টয়লেট লেফটিন, হ লেফটিনের ভিতরে স্বর্ণের ফুলটা পড়ে রয়েছে।
লেফটিন
এ ফাইজলামি করো, লেফটিনের স্বর্ণের ফুলটা পড়ি তাই পরে আসলে কি দেখছিস? আমি দেখছি। পরে যে গেলাম কোন লেফটিন? আঙ্গুল লেফটিনে। পরে আমি তো চলতো, পরে লেফটিনের ভিতরে হাতায় যাতে না এই ফুলটা এটা পড়ে রয়েছে। পরে আমরা যাইতেছি দুইজনের স্বর্ণকার দোকানে বেচা আমরা একটু ব্যবসা বাণিজ্য করব।
না না কথা ঠিক বলছেন আপনি, এটা আসলে স্বপ্ন যদি পাইয়া থাকেন তো পাইছেন, ভালো কথা। কিন্তু সব জিনিসের ব্যাপার আছে কি, আপনি সব কিছুতেই একাই খেবেন, আমরা তো আর বাইরের কেউ না, আমরা তো আপনার এলাকার লোকজন। হ্যাঁ এই যে সারা দিকে সারা দেখেন, আজকে টাকার অভাবে তার প্রেমিকা চিল্লা গেছে তার কাছে, আমাদের টাকা পয়সা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর যেহেতু একটা বড় সড়ো জিনিস পেয়ে গেছেন, বাকি যুগে যদি আমরা হ্যাঁ হয় না
কিছু পাই
আইসে কইতে লারির মার খাওরিরা, আমার চোখ দিয়ে আমি স্বপ্ন দেখা আমি গুপ্তধন পাই আর যাই পাই, এগো তোমার কি দিমুখে, তোমার দিমুখে
তো এটা কোনো কথা হয় না। এখন ব্যাপারটা আমি কইতেছি তো হারুন ভাই, তোমরা আমরা দিই নাই, আমরা যা যা চুরি করতাম সেটা সেটা খাইতাম, যেটা যেটা পাইতাম আমরা ভাগ দিন একটা চা খাই গিয়ে তোমার একটা চা নিলে আমরা দুজন ভাগ করে রেখেছি, একটা বিস্কুট নিলে আমরা দুজন ভাগ করে রেখেছি, আমরা তিনজন ভাগ করে রেখেছি। হ্যাঁ আজকে এত বড় একটা জিনিস পাইছেন, বাক্সারা যাবেন না, এটা কি করা সম্ভব?
দিতে হবে, দিতে হবে।
শালা যেহেতু রাজি না, আমার পক্ষে সম্ভব
ও তাইলে আমরা রাজি না, অসুবিধা নাই। যে শালা বাবু যে আপনার স্বপ্নের মাধ্যমে এই জিনিসটা পাইছেন, ওরই গাইড করে দিব আমরা।
না। না না না, এইগুলা ভালো না। এই থাক, অসুবিধা নাই। তুই তো একবার স্বপ্ন দিয়ে একটা পাইছস, আরো স্বপ্ন দেখলে আমার মনে হয় আরো ভাবি। আমার এই দুই বন্ধুর সাথে ল, এ অভাব এই টাকার জন্য বিয়ে করতে পারে না, আর এ বিদেশ যাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দেখা আমরা 4 দিনে মিলেমিশে খামো, ঠিক আছে শালা? হয় না যা।
এরপরে যদি বড় সড়ো কিছু স্বপ্ন দেওয়া হয় আমরা জানাবা, আমরা সবাই মিলে গিয়ে খাবো।
ও যদি পাইছে তুই একটা পাহাড়ও দেখোস, তখন পাহাড়ে উঠতে হবে, 4 জন লাগবে, কোদাল দিয়ে মাটি খুঁজতে হবে, বাইর করতে হবে, জনসংখ্যা বাড়ানোর দরকার, এটা আবার লাগবে।
বুঝছি, লেবার লাগবে, লেবার।
আচ্ছা চল,
লেবার লেবার
যদি 7-8 মাটির নিচে যদি গুপ্তধন থাকে তাহলে তো কামলা দুটা লাগবেই, তোমরা দুইজন।
খুদ মু বেটা, খুদ মু।
হ্যাঁ ঠিক আছে, চলো।
চলো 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 চলো।
এত ঘুমায়, স্বপ্ন দেখতে এত স্বপ্ন লাগে তার, এত ঘুমাইতেছে কেন?
আরে ভাই রে, ও যে কি স্বপ্ন দেখতেছে এটা তো আপনি জানেন, আপনার হালা।
আমার শালা ঠিক আছে, ও আমার মনে হয় 10-12টা টয়লেট একসাথে দেখতে চাই।
আজকে এক করে দেখবো, আজকে এক করে সব শেষ করবো, আস্তে আস্তে একটা একটা করে দেখতে না।
আরে দেখতে দেন, দেখতে দেন,
1.5 ঘন্টায় যে কি দেখতে দেন, দেখতে দেন কস, 1.5 ঘন্টায় যে আমি বলে ঘুমায়।
ও দেখবো দেখবো।
আমি কি করব?
আমি এক কাম করি, ওর কুলে করে লয়ে আমি আর আমি বহাল যদ্দূর দেখ সদ্দূর দিয়ে শুরু করি।
যদি মাছ পথে আছে এখনো তুই
মাছ পথে আমার মনে হয় না 1.5 ঘন্টার মধ্যে মাছ পথে থাকে, আমি যাইতেছি। কারণ
লইয়ান সহ্য হইতেছে না আর মাইর কেন না। ওরে মশারে, রাতের বাজে এখন 12টা।
বাবা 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 না, ওঠো বাবা, ওঠো ওঠো, ও এই এই যে বাবা, আরে
এ টাইসন, আমি তো দুলাভাই। টাইসন, টাইসন, টাইসন,
এই ছোড়া, এই
থুতু দেন, মুখে থুতু দিলে দেবো।
আমার
মারিস না, মারিস না, বয় বয় বয়, আমি তো দুলাভাই, বয় বয়।
দুলা ভাই, আপনি যে কি শুরু করতেন? হ্যাঁ, আমার একটু শান্তি মতো ঘুমাইতেও দিতেছেন না।
তো কি করুম, ও টয়লেট বাথরুম তুই স্বর্ণের পোলসা পাস। আজ কটা দেখতে স্বপ্নে কোথায় কি আছে রে?
স্বপ্নে দেখছি আজকে আমি একটা সত্যি হয়েছে, এটাও কি সত্যি হইব কিনা জানি।
কি কোনটা এটা? আর হইব, তোর তো শুরু হয়েছে।
বল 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 বল,
হ্যাঁ
ও ও
হ্যাঁ, আমার মাথাটা আগে মেসেজ করে দেয় সবাই।
দে দে দে, বল বল, দিতাছি।
ক ক ক ক ক সময় নিস না।
বিষয়টা হলো কি, স্বপ্নটা তো কমু, আমার তো শরীরে একটু বিষ কথা হচ্ছে, হাত পরে ঠিক আছে।
আরে আল্লাহ, কি সুযোগটা নিতেছে দেখ, নে নে নে, ঠিক আছে, ক ক ক
হ্যাঁ, বিষয়টা হলো কি, আমি স্বপ্নে দেখছি কোন বাড়িতে একটা মেয়ে ঘুমাইছি, মেয়েটা যেই বালিশে মাথা রাখছি ওই বালিশের নিচে 2 লাখ টাকা আছে।
হ্যাঁ
আরে কার বাড়ি, নম্বর কত, রোড নম্বর কি, বেকানি খুলি কত, না আমরা যাইতে পারবো।
হ্যাঁ
কিন্তু এর একটা কথা আছে,
কি
কি?
ওই 2 লাখ টাকা যদি আনতে যান কোনোভাবেই ওই মেয়েটারে ঝাগনা করা যাবে না, মেয়েটার ঘুম নষ্ট করা যাবে না। যদি ঝাগনা হয়ে যায় তাহলে ওই টাকা পাওয়া যাবে।
চলো
তুই বাড়ি বল, তুই বাড়ি বল, বাড়ি।
আহা, বাড়ি ওই যে করিম চাচার বাড়ি আছে না, করিম চাচার মাইয়া যে মাসুদা, ওর বালিশের নিচে 2 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তো মাসুদার, হায় রে, আগে কবি না, তামরে লই চল।
হ্যাঁ ঠিক আছে চলে।
তখন দেরি করে লাভ কি?
ভাই আমার জুতা দিকো,
ওই যে বাবা,
যে জুতা হিন্দে ল,
লাইট লোন, লাইট লোন।
লাগতো না, এমনি চলো।
চলেন আমার লাগে।
এ কোলে ল, কোলে ল, এখন তো খারাইলে লাভ নেই, কোলে ল।
আর বাবা, আমি ওইদিকে ওইদিকে,
এই ঘরটা, এই ঘরটা, বাস, আর কোনো কথা না।
এই যে
তাহলে তো হয়ে গেছে। তুই যা, রুপি যা,
একটা খাস করে চলতেন। হ্যাঁ, কত বড় সাহস! আমার অর্ডার করস কে, আমার অর্ডার করস কে? আমার কাম হচ্ছে স্বপ্ন দেখা, স্বপ্ন দেখা কোনো কি আছে হেজি কওয়া, আর যা করার কাম, উদ্ধার করার কাম, এগুলো হচ্ছে তোমরা করবা।
শালা বাবু তোমার হাত ছোট পাও ছোট, চুচু চুচু করে যাইবা, হাতটা ঢুকে দিয়ে লই আইবা।
হ্যাঁ,
আমাকে হাত দেখতো কি মোটা, টের পাইয়া যাবে।
ওরে ছলনাময়ী রে ছলনাময়ী, আপনি আমার দিকে তাকাইলেন না, আপনার ওই দুষ্টুর কথাই শুনলেন।
দোস্ত আরে শালা বাবু তোমারে এক্সট্রা 10,000 টাকা আমরা বেশি দিব, যাও যাও
তাই এটাকে আমি ঘুমাবো না, স্বপ্নেও দেখবো না।
না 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 মজা কি করবো, কি থাক ভালো লাগছে।
যা যা, আচ্ছা 20,000 বেশি দিব, যা। এই শালা ওরা দুই তিনটা সিটি না ওইখানে টাকা ভাগ হইতে আছে
এই কাম যদি করে তাহলে আমি আর জীবনে স্বপ্নেও দেখবো না। যে মনে করেন যে আমার স্বপ্ন সবকিছুই বাস্তব হয়ে যায়, কিন্তু আমি আর স্বপ্ন দেখা বন্ধ করে দিই।
না, তোর ঘুমে বন্ধ, তুই কমসে কম 6 মাস আর ঘুমাবি না।
আচ্ছা, এটা আপনারা কোনো কাম করছেন কথা বলে?
কালকে আপনারা মার খাওয়ার জন্য আমরা দুজনে দুঃখিত শালা শালা দুলা ভাই।
হ্যাঁ, তাই আমগুলো দুঃখিত, রাস্তার মধ্যে থাকবেন একটু।
ভাইরে আজকে দেই অত ভালো স্বপ্ন দেখতে পারে, 2 ঘন্টা হয়েছে ঘুমাইছে, এখন বেশি কথা কই না, উঠে যাইব।
হ্যাঁ, বেশি 2 ঘন্টা হয়েছে, সেদিনকে 1.5 ঘন্টায় মার খেয়েছে, 2 ঘন্টা তো মার খাওয়ানোর কথা না, তাহলে একটু গেলাম।
ও হচ্ছে এই উঠাইতেছি। শালা বাবু উঠো, স্বপ্ন মনে দেখা শেষ, উঠো।
বাবু
গ্যারান্টি
গ্যারান্টি
হীরা হীরা হীরা।
গ্যারান্টি
হীরা রান্তি
গ্যারান্টি।
হীরা,
উঠো উঠো, কোথায় কোথায়?
আরে
কেন বল কেন বল,
বাবা কেন বাবা, কোন কোন
হাই দিছি রে, হাই দিছি
ইয়া আইস
কোন জায়গা কোন জায়গা কোন জায়গা কোন জায়গা?
হীরার আংটি।
কোথায়?
তাও কি বিশাল বড় একটা মহান বড় ব্যক্তির বাড়িতে হীরার আংটিটা পড়ে আছে। ওই ব্যক্তি বিশাল বড়, অনেক কোটিপতি, অনেক ক্ষমতাবান। তার বাড়ির আশপাশে অনেক পুলিশ পাহারা দিতেছে।
হ্যাঁ
সেটা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী বাথরুমে।
চলো,
বাবা,
এ মাইচা মাইচা মাইচা।
অন্যটা বল, অন্যটা বল, অন্যটা বল।
না আর কি দেখো?
এ ভাই আপনাকে পছন্দ না হলে জানবে তো।
গতকালকে মার খাইছি, গতকালকে মার খাইছি, তা আজ দেখাইছে কি স্বরাষ্ট্রমন্ত্রী 14 শিখে পড়বে আমরা দুইজন।
হুম,
অন্যটা বল, অন্যটা।
না
আর নাই নাই নাই।
আর দেখে না, দেখে না, আজ থেকে না।
না, আপনার হালা বাবুর কারণে আমাকে বানাইতেছে তো জেল খাওয়ালে বুদ্ধি করা দিচ্ছে, এই হালার হতে বানাইতেছে আমাকে ওই গ্রামে থাকতে দিব না।
যান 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 যান।
আমরা যা পাইছি একটু শুক্র আলহামদুলিল্লাহ, বুঝছেন?
কাঁচা মালের বিজনেস করবো, কাঁচা কাঁচা মালের বিজনেস
কাঁচা মাছ
ভাই মারিয়ে না ভাই, মারিয়ে না ভাই।
করবো।
মায়ের গলা দিয়ে সত্যি সত্যি দিল রে আল্লাহ।
এই আয় আয়,
যাবে
কেমনে বাচ্চা।
ভাই দাঁত বসা দিছে। এই থাম, তুই কান্দছ আট আসছ, এই ঘটনাগুলো যেগুলা ঘটাইছ এটার উদ্দেশ্য কি আমার একটু খুলে কত।
আহা দুলাভাই, উদ্দেশ্য তো একটাই।
কোনটা?
আহা, আমি যা স্বপ্ন দিই সব সত্যি, কিন্তু এই যে দুই দিন ধরে যা করতেছি সব মিথ্যা কথা।
তার মানে এই দুটারে মার খেয়ে বেলাই।
হ্যাঁ, আপনি যখন থেকে ওগুলোর লগে শেয়ার হয়েছেন, ওই বন্ধুর দুটা লেগে আপনার খুব মায়া হয়েছে, তখন থেকে আমি কোনোদিন সত্যি কথা কইনি, সব মিশা কথা কইছি।
দারুন, তোর মাথায় এত বুদ্ধি। হ্যাঁ, দোনো দোস্ত গেছে গোষ্ঠী কিলাই। এখন কাল থেকে স্বপ্ন যা পাবে শুধু আমারে কবি, আমরা দুজনে নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক কথা তুমি বলছো।
Heavy brain, heavy brain. এই তোমার ভাই নাই গরম গরম ভাত বাড়ো, হেভি বুদ্ধি।